যেই হুজুররা, আল্লাহ মাফ করুক, যেই হুজুররা এখন মনে করতেছে আরে এই সরকার মনে হয় আমাদের সরকার, আরে না, এই সরকার আপনাদের সরকার না। আপনি আমি আওয়ামী লীগ তারাইছি, আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলন করছি, এটা সত্য। সামনেও আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আবারও বলতেছি, আমাদের হুজুররা আল্লাহ মাফ করুক বুঝে না। হুজুর হইলো মানে অল্পতে খুশি হয়ে যায়, দৌড়াইয়া সরকারদের সাথে মিশা যায়, নেতাদের সাথে মিশা যায়। নেতারা যে কত বড় মুনাফিক হুজুররা চিনেই না। আগামীতেও যেগুলো আসবে মনে করেন না এত সহজ, এমনও হইতে পারে আল্লাহ না করুক ইসলামের বিরুদ্ধে পশ্চিমাদের কথায় এরা অবস্থান নিবে, পশ্চিমাদের কথা শুনবে, আলেম ওলামারা আন্দোলন করবে, আবার এরা আওয়ামী লীগের মতো দেখবেন হুজুরদেরকে গ্রেফতার করবে। লিখে রাখেন, এটা লিখে রাখেন। এটা আমার আরো 3 বছর আগে জেলখানায় থাকা কথা, বিএনপির এক বড় নেতাকে বলছিলাম, যদি ওই রাজনীতি থেকে বের হইতে না পারেন তাহলে আপনাদের সাথেও রাজপথে এদেশের জনতার সেম মোকাবেলা হবে। এটা বাস্তবতা। কিন্তু আমাদেরকে আবেগী হলে চলবে না, আমাদেরকে বুঝতে হবে আমরা আল্লাহ রসুলের উম্মত, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তিনি যেমন দ্বীনের জন্য কষ্ট করেছেন, সাহাবায়ে কেরাম যেমন দ্বীনের জন্য কষ্ট করেছেন, প্রয়োজন হলে আমরাও দ্বীনের জন্য কষ্ট করব, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর শরিয়া প্রতিষ্ঠা করেই ছাড়ব। তন্ত্র মন্ত্র দিয়ে আমরা আমাদের জীবন পরিচালিত করব না। রাজি আছেন ইনশাআল্লাহ? এবার দারুণ নাদওয়ার পার্লামেন্টে 3 নাম্বার আবু জাহেল, অন্য দুইজনের প্রস্তাব নাকচ। একজন কি বলছিল খেয়াল করেন, একজন বলছিল মুহাম্মদকে তাড়াইয়া দেয়া হোক, নাউজুবিল্লাহ। আরেকজন কি বলল, বন্দি করা হোক। দুইজনের কথায় শয়তান প্রত্যাখ্যান করলো। আবু জাহেল তৃতীয় পর্যায়ে বলল না, সকল গোত্র থেকে একজন একজন তাগড়া যুবক নিতে হবে। তাগড়া যুবক এক একজনকে নিয়া আল্লাহ রসুলকে মারার জন্য কি এতগুলো গোত্র থেকে একটা একটা মোটা তাজা লম্বা যুবক দরকার আছে? দুই তিনজন হইলেই তো হয়। তাহলে কেন আবু জাহেলের প্ল্যানিং হলো যে মক্কার সব গোত্র থেকে একজন একজন যুবক যদি গিয়ে মুহাম্মদটা করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাইলে মুহাম্মদ মারা যাওয়ার পরে বনু হাশেম গোত্র বিদ্রোহ করবার মতো দুঃসাহস করতে পারবে না। কিরকম প্ল্যানিং, দুঃসাহস করতে পারবে কেন? কারণ বনু হাশেম একা হয়ে যাবে, অন্য সকল গোত্রের লোকেরা মিলে মারছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বন্দি করবার জন্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেশ থেকে বাহির করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে না করে নাই? করছে না করে নাই? কিন্তু রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দ্বীনের জন্য কষ্ট, শ্রম, নিজের দাঁত তায়েফে দাঁত পড়ে গিয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তবুও এই উম্মতকে ছেড়ে দিয়ে, এই উম্মতের এই দিনকে ছেড়ে দিয়েছিলেন, নাকি এই দিনের জন্য, এই উম্মতের জন্য সর্বোচ্চ কষ্ট সহ্য করেছিলেন?
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা তো সেই নবীর উম্মত। আমার আজকের আলোচনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কষ্টের সময়গুলো, তাইফে আমি নিজে তাইফ গিয়েছি, আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছে। 5 আগস্টের আগে পাসপোর্টই দিত না, দেয় নাই। 5 আগস্টের পরে পাসপোর্ট হয়েছে, উমরা করেছিলাম। তাইফের ওই জায়গাগুলোতে ঘুরছি, তাইফ যারা ওইখানকার থাকে তাদের সাথে ঘুরেছি, দেখেছি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কোন মসজিদে নামাজ পড়তেন, কোথায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আক্রান্ত হয়েছিলেন, কোথায় গিয়ে বসেছিলেন, সবগুলো জায়গা ঘুরে ঘুরে দেখেছি। তাইফ মক্কা থেকে অনেক উঁচু একটা শহর, পাহাড় 3-4 কিলো 5 কিলো শুধু পাহাড় দিয়া রাস্তা, উঁচুতে পাহাড় কেটে কেটে রাস্তা বানাইছে, সেই রাস্তা দিয়ে গিয়েছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কষ্ট এই দ্বীনের জন্য করেছেন। আমরা কি এই দ্বীনের জন্য কষ্ট প্রস্তুত না? কষ্ট করতে প্রস্তুত না? আমরা কি আমার রসুলকে কেউ কটূক্তি করলে, হজ নিয়ে কেউ কটূক্তি করলে, আল্লাহকে নিয়ে কোরআনকে নিয়ে কেউ কটূক্তি করলে আমরা কি তার দলে অন্তর্ভুক্ত হব? আমরা কি তার পক্ষে থাকব, নাকি কোরআনের পক্ষে থাকব, নাকি দ্বীনের পক্ষে থাকব, নাকি ইসলামের পক্ষে থাকব? প্রিয় ভাইরা আমার, ইসলামের পক্ষে থাকার চেষ্টা করবেন, দ্বীনের পক্ষে থাকার চেষ্টা করবেন। যত জ্বর জাবালা মুসিবত যত কিছু আসুক, দিন শেষে।